নমস্কার। কি আশ্চর্য, মনা নামেই পরিচিত রয়ে গেলাম। অনুভা কাকিমার সম্বন্ধে কি বলবো, তখন খুব ছোট, কাকিমা এসেছে আমার পাশের বাড়িতে, নতুন বউ দেখতে গিয়েছি, ছোট্ট, দৌড়ে দৌড়ে নতুন বউ দেখতে গিয়েছি। আর আজকে এখানে এসে কাকিমা সম্বন্ধে বলতে হবে, সেই তখন ছোট্ট কাকিমা এসেছে আমাদের পাশের বাড়িতে। কাকিমাকে দেখতে গিয়েছিলাম, যেরকম আমরা ছোটবেলায় বউ দেখি সেজে গুজে চেলি পরা, ওরকম বউ আমরা দেখিনি কাকিমাকে। এমনি শাড়ি পরা, টিপ পরা, যেরকম মাকে বাড়িতে এসে বলেছিলাম, এ কেমন বউ, সেজে নেই গুজে নেই, এরকম বউ। তাই আমার কাকিমাকে প্রথম দিকে একদম পছন্দ হয়নি। তারপর কাকিমার সাথে একটু একটু ভাব হলো, ভালোবাসা হলো। কিন্তু কাকিমা ছিল পাড়ার যেরকম বউ সেরকম বউ। কাকিমাকে প্রথম দিকে যেরকম শিক্ষিকা সেরকম শিক্ষিকা সুলভও ছিল না। আমাদের সাথে আড্ডা মারতে বসতো, চানাচুর মুড়ি খেত, চপ খেত, চা খেত। একটু আগে জবাদির সাথে গল্প করছিলাম, সেই আমাদের যে আজকাল যেন সেপারেশনটা, পার্টি, এই যে ডিফারেন্সিয়েশনটা আজকাল বেশি হয়েছে, আমরা সেই ভাবেই বড় হয়েছি, সেই পার্টি বা ডিফারেন্সের বুঝতেই পারিনি। আমরা জবাদিরা, এই যে কান্তি কাকু আগে একটু আগে এসে বলে গেল, জবাদিরা তো আমরা হাঁটতে হাঁটতে আন্তঃসঙ্গে চলে যেতাম, গিয়ে ওখানটায় মাঠে দৌড়াতাম, প্রাইজ নিয়ে আসতাম। এটা যে একটা আলাদা কিছু, এটা যেন একসাথে একটা পাড়ার মধ্যে বেড়ে ওঠা। তো সেইভাবেই অনুভা কাকিমার সাথে বেড়ে ওঠা। তো এই প্রসঙ্গে মনে পড়ছে যে অনুভা কাকিমাকে তো পুজো করতো বাড়িতে, অনুভা কাকিমা যে পুজো করতো না তা কিন্তু না। অনুভা কাকিমাকে ছোট্টবেলা থেকে তো অনুভা কাকিমার সংস্পর্শে বড় হয়েছি। অনুভা কাকিমাকে বলতাম, সবচাইতে বড় ঠাকুর কে অনুভা কাকিমা? অনুভা কাকিমা বলতো, সবচাইতে বড় ঠাকুর কিন্তু সরস্বতী ঠাকুর, সব সময় পড়াশোনা করবি, বিদ্যা হলো সবচাইতে বড় শক্তি, বড় ধন। তাই আজকে সরস্বতী পুজোর আগে অনুভা কাকিমা সম্বন্ধে বলতে হচ্ছে। আর আরেকটা কথা, আমি ছোটবেলা থেকে নাচ শিখতাম, ভুল ঠিকের পার্থক্যটা বুঝতে পারতাম না কোনোদিনও। সবারই তো চলার পথে কিছু বাধা বিঘ্ন আসে, আমাদেরও ছিল। অনুভা কাকিমা আমাদের কারেকশন করে দিত।
আমাকে কালকে সোনা কার্ড পাঠিয়েছিল, খুব সুন্দরভাবে লিখেছিল। অনুভা কাকিমা বাচিক শিল্পীও ছিলেন। অনুভা কাকিমা যেমন শিক্ষিকা ছিলেন, অনুভা কাকিমার আরেকটা কিন্তু গুণ আমরা জানি না, অনুভা কাকিমা খুব বড় বাচিক শিল্পী ছিলেন। আমরা এই মঞ্চে ঋতুরঙ্গ করেছিলাম, অনুভা কাকিমা পুরোটা কন্ডাক্ট করেছিলেন। ঋতুরঙ্গের পুরোটা যে প্রচ্ছদ, পুরোটা ডিজাইনিং এবং পুরোটা যে পার্ট, পুরোটা করেছিলেন হলো ঋতুরঙ্গ এবং পুরোটা কোরিওগ্রাফি করেছিলেন কিন্তু অনুভা কাকিমা। এবং আমরা পাড়ার যে তখনকার দিনের নাচের পুরো ব্যাপারটাই কিন্তু অনুভা কাকিমা করেছিলেন এবং আমরা নাচ করেছিলাম। বলা যায় সেই ছোট্ট বয়স থেকে অনুভা কাকিমা কিন্তু, এই যে এখন আমি রবীন্দ্রভারতীতে হয়তো গেস্ট টিচার হিসেবে আসছি, কিন্তু তখন কিন্তু ওই যে প্রথম যে নাচের প্রথম স্টেপস, নাচ করতে জানা, সেটা কিন্তু অনুভা কাকিমা তখন আমাকে বলেছিল, তুই নাচ কর, তোর নাচটা হবে, তুই নাচটা কর। এগুলো কিন্তু অনুভা কাকিমা বলতো আমাকে। প্রথম ঋতুরঙ্গ করা এই মঞ্চে সংস্কৃতি চক্রে, আজকে আমি অন্য জায়গায় থাকি, অনুভা কাকিমার হাত ধরে। আরেকটা কথা, জীবনের ভুল ঠিক এগুলো না অনুভা কাকিমা অনেক মানে অনেকখানি এগিয়ে ভাবতে পারতো। জেনারেশন জি এর পরে জেনারেশন আলফা, এখন আমরা জেনারেশন সোশ্যাল মিডিয়াতে আমরা যেই সোশ্যাল মিডিয়াতে থাকি, একটু আগে আমাদের কাকিমা বলে গেল যে আমরা তখন লাফিং ক্লাবে যেত, আমরা গুড মর্নিং বলতাম। আজকাল আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে গুড মর্নিং লিখি, এই লিখি। অনুভা কাকিমার সাথে সকালবেলা দেখা হতো, একগাল হাসি, এই কি হলো, স্কুলে যাচ্ছিস তো, নাচ প্র্যাকটিস করছিস তো, এই করছিস তো, সেই করছিস তো। কিন্তু আজকে একটা কথা আমি সবার সামনে বলতে বাধ্য হচ্ছি, আমার যখন জীবনে একটা বড় পদক্ষেপ নিতে যাচ্ছি, একমাত্র পাড়া থেকে অনুভা কাকিমা এসে আমার পাশে দাঁড়িয়েছিল। যে কটা কথা অনুভা কাকিমা বলে গেছিল, জীবনে সব কটা কথা সত্যি হয়ে গেছে। That is Anubha কাকিমা। আর আজকে আমি যেইটুকু হয়েছি, হয়তো আমার বাবা মা আমার পাশে আছে, সবসময় আছে, ছিলেন, ছিল, আমার টিচাররা আছে, টিচাররা তো আছে, কিন্তু কোথাও যেন আজকে যে আমার নাচের ক্যারিয়ার অস্পষ্টভাবে হলো, খুব একটা অস্পষ্টভাবে হলো, অনুভা কাকিমার কিন্তু একটা অবদান রয়ে গেছে। এইটুকু। অনুভা কাকিমা তারাদের দেশে যেখানেই আছেন ভালো থাকুন, উনি সর্বদা এইভাবেই সমাজের মধ্যে ছড়িয়ে থাকুন। নমস্কার।